নির্মাণ করবেন। তিনি আরাফার ময়দানে তিনি যখন বিচার কার্য শুরু করবেন, তিনি তখন তার মিজানকে তিনি নির্মাণ করে একদিকে নেকি আর একদিকে বদি নির্মাণ করবেন। সর্বপ্রথম নবীজি বলেছেন, নামাজের
নেওয়া হবে। নবীজি বলেন, ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি, যদি কোনো ব্যক্তির নামাজের ব্যাপারে সে পাশ করতে পারে, সঠিক সাকসেসফুল হতে পারে, সলুহা সাইরু আমালিহি, মহান রব্বুল আলামিন তার সমস্ত আমলের ত্রুটিকে মার্জনা করে দেবেন। সুবহানাল্লাহ। আবার নবীজি বলছেন, ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, যদি কোনো ব্যক্তির নামাজের হিসাবে, নামাজের ব্যাপারে সে ফেসে যায়, ফেল করে, ফাসাদা সাইরু আমালিহি, তার সমস্ত আমলের হিসাবে সে ধরা খেয়ে গেল। তাহলে মহান রব্বুল আলামিনের কাছে নিষ্কৃতি পাওয়ার জন্য, পুরস্কার পাওয়ার জন্য প্রধান কাজ হলো নামাজ। আমি আপনি নামাজ আদায় করলাম, আল্লাহ তাআলার আনুগত্য স্বীকার করলাম। এই যে আনুগত্য স্বীকার করার জন্য মহান রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যে সমস্ত বান্দা ও বান্দিরা আমার প্রতি ঈমান আনয়ন করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি তাদের পুরস্কার হিসাবে জান্নাতুল ফিরদাউস দান করব। তাহলে আল্লাহ তাআলার আনুগত্য করলে আল্লাহ কি দেবেন? জান্নাত দেবেন। তাই আল্লাহ তাআলা কোরআনে জানালেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা, আল্লাহ তাআলা কিনে নিয়েছেন ঈমানদারের জান ও মালকে, বিআন্না লাহুমুল জান্নাহ, তার বান্দা ও বান্দিদেরকে জান্নাত দেওয়ার জন্য। পক্ষান্তরে তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, যদি কোনো বান্দা আমার আনুগত্য স্বীকার না করে, এটা স্মরণ রেখো, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নামের আযাব বড় ভয়াবহ, বড় কঠিন হয়ে যাবে। জান্নাতের সেই সুখ শান্তির জন্য মহান রব্বুল আলামিন যে তার নিয়ামত সজ্জিত ভাবে তিনি বানিয়েছেন, আবার বান্দার ভুলের জন্য শাস্তির জন্য জাহান্নামকেও বানিয়েছেন, যাতে করে তার বান্দা ও বান্দিরা জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদের নবীকে মেরাজ করিয়েছিলেন 621 খ্রিস্টাব্দে রজব মাসের 27 তারিখে মেরাজ করিয়ে জান্নাত জাহান্নাম সবকিছু দেখালেন। যখন আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে নির্দেশ দিলেন, ওগো জিবরিল আমিন, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতটা ঘুরিয়ে আনুন। নবীকে যখন নির্দেশ দেওয়া হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত ভ্রমণ করে জান্নাতের সমস্ত নাজ ও নিয়ামত দেখলেন। দেখে এসে আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, আপনি যে জান্নাত বানিয়েছেন, এই জান্নাত বড় আরামদায়ক জায়গা। আপনার কোনো বান্দা বান্দি জান্নাত থেকে তারা অন্য কাজ করবে না। আবার জাহান্নামকেও ঘোরাতে পাঠালেন নবীকে। নবীজিকে যখন জাহান্নামকে ঘুরিয়ে আনলেন, নবীজিকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছেন, ওগো নবী, জাহান্নামের দৃশ্য কেমন দেখলেন? বললেন, ওগো আল্লাহ, আপনি জাহান্নামকে যেভাবে বানিয়েছেন, আপনার বান্দা বান্দিরা কেউ জাহান্নামমুখী হবে না। আবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে কিছু মোহ দ্বারা বেষ্টন করে দিলেন। আবার নবীকে নির্দেশ দিলেন, ওগো জিবরিল, আমার বন্ধু মুহাম্মদকে জান্নাতে নিয়ে যাও, জান্নাতকে ভ্রমণ করিয়ে আনো। জান্নাতকে যখন ভ্রমণ করে নিয়ে গেলেন, দ্বিতীয়বার গিয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের যে রাস্তা যে এত সহজ, যাওয়ার জন্য সহজ হয়ে গেল, এবং জাহান্নামের যে মানুষ যে কারণে যাবে সেটা একটা স্বাভাবিক বিষয় হয়ে গেল, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যে বাধা সৃষ্টি সেটা একেবারে স্বাভাবিক হয়ে গেছে। দ্বিতীয়বার ফিরে এসে বললেন, ওগো আল্লাহ, আপনার জান্নাতে যাওয়ার জন্য যে আপনার বান্দা বান্দিরা দুনিয়ায় মোহে পড়ে তারা জাহান্নাম থেকে বাঁচতে পারবে না, জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখনও নৈরাশ করলেন না। আল্লাহ বললেন, মান তাবা ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যে ব্যক্তি সমস্ত জীবন গুনাহ করলো, তারপর তওবা করলো, ফাকাদ ফাজা, যারা তওবা করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের তামাম জীবনের গুনাহ খাতাকে ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা ও বান্দিদেরকে এ দুনিয়াতে পাঠিয়ে তাদের পরিচয় শিখালেন। আমরা যে আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ বান্দা, আমাদের সে শ্রেষ্ঠত্ব কি জন্য দিয়েছেন? মহান রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আমি জাহান্নামকে পরিপূর্ণ করব অধিক সংখ্যক মানব এবং জিন জাতি দ্বারা। তারা কেমন হবে? লাহুম কুলুবুন, তাদের হৃদয় ছিল, লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর দ্বারা ভালো কথা বোঝার চেষ্টা করেনি। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ দিয়েছিলাম, তারা ভালো জিনিস দেখেনি। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তারা ভালো কথা শোনার চেষ্টা করেনি। উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ প্রাণীর মতো। বালহুম আদাল, তার থেকেও নিকৃষ্ট। মহান রব্বুল আলামিন আবার বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানব জাতিকে